আজকের এই অপূর্ব স্বাদের চিকেন কষাটি দেখতে রেসিপিটি দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এখানে আমি নিয়েছি হাফ কেজি চিকেন। এটাকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ, দেবো এক চামচ ভরা ভরা করে নুন, দেবো দুই চামচ মতন আদা বাটা, দেবো এরম দুই চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা একটু ঝাল ঝাল হবে তাই লঙ্কার গুঁড়োটা আমরা একটু বেশি দেবো। আর দেবো দুই চামচ মতন সর্ষের তেল। চিকেনটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমরা আধ ঘন্টার জন্য রেখে দেবো। এখানে আমি কয়টা ছোট ছোট আলু মাংসের সাথে একসাথে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেবো। চিকেনটা রান্নার জন্য আমরা নেব এরকম সাইজের দুটো বড় পেঁয়াজ ও একটা রসুন। এগুলোকে আমরা কুচিয়ে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে নেব। এখানে আমি দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। যেহেতু এটা কষা মাংস হবে তাই আমরা এখানে তেলটা একটু বেশিই দেবো। তেলটাকে ভালো করে গরম হতে দেবো। আমাদের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছু কয়েকটা দারচিনি। এবার দিয়ে দেবো কুচনো রসুনগুলো। রসুনটা হালকা ভাজা হতেই এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে অল্প নেড়ে চেড়ে ওর মধ্যে দেবো সামান্য একটু লবণ।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা কুচনো টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষতে থাকবো। আমার টমেটো, পেঁয়াজ, রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, এরকমই রাখবো। এবার এর মধ্যে আমরা অ্যাড করব চিকেন আর আলুগুলো। এবার এগুলোকে আমরা ভালো করে কষবো, এতে কোনো ঢাকা দেবো না, ঢাকা দিলে এতে জল বেরোবে। মাংসতে আমি এই পরিমাণ ধনেপাতাটা কুচি করে দেবো। মাংসটা অর্ধেক কষা হওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, তবে একটু বেশি পরিমাণে দিলেই এটা ভালো লাগে। এবার এটা দিয়ে আমরা কষতে থাকবো। এবার এতে আমি দিয়ে দেব চিকেনের ম্যারিনেট করা ছিল যে সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল। জলটা খুব সামান্য দিতে হবে, এই হাফ কাপ মতন, কারণ এটা আমরা বেশি ঝোল করব না। এইবার হিটটা কমিয়ে আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার চিকেনটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো এক চামচ মতন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, তবে লাস্টে অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবেন এবং তারপরে গ্যাসটা অফ করে দেবো। এতে একটা সুন্দর গন্ধ আসে। এবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রাখবো। তৈরি আমাদের চিকেন কষা। রেসিপিটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
পুরো রেসিপিটি দেখার জন্যে thank you.